নমস্কার, Hare Krishna চ্যানেলে সকলকে জানাই সাদর অভিনন্দন। আজকের এই আলোচনায় আপনাদের স্বাগতম। ভাবুন তো, মহাভারতের সে 18 দিনের মহাযুদ্ধের কথা, যেখানে হাজার হাজার বীর নিজেদের জীবন দিয়ে দিয়েছিল। কিন্তু এমন একজন যোদ্ধা ছিলেন যার জন্ম হয়েছিল এই যুদ্ধকে একাই শেষ করে দেওয়ার জন্য। তার কাছে ছিল তিনটি অলৌকিক তীর, যা বদলে দিতে পারত এই কুরুক্ষেত্রের যুদ্ধের ফলাফল। তিনি কে? তিনি হলেন ঘটককচের পুত্র, ভীমের পৌত্র, তিনটি বাণের অধিকারী বারবারিক। আজ আমি সেই পৌরাণিক রহস্যের কথাই আপনাদের সামনে তুলে ধরব। আসুন প্রথমে তার জন্ম পরিচয়টি জেনে নেওয়া যাক। বারবারিকের পিতামহ ছিলেন পঞ্চপাণ্ডবের অন্যতম শ্রেষ্ঠ বলশালী ভীম। তার পিতা ছিলেন সেই ভীমের পুত্র পরাক্রমশালী রাক্ষস বীর ঘটককচ। তার মাতা ছিলেন মৌরবী। জন্মের সময় থেকেই বারবারিক এক অদম্য শক্তি নিয়ে পৃথিবীতে এসেছিলেন। বলা হয় জন্ম থেকেই তার মুখমণ্ডল থেকে এমন জ্যোতি বিচ্ছুরিত হতো যা দেখে মনে হতো তিনি যেন এক দৈব পুরুষ, কোনো সাধারণ মানব নয়, স্বয়ং ভগবানদের আশীর্বাদ তার মাথায় রয়েছে। তার মাতা তাকে এই শিক্ষাই দিয়েছিলেন যে তিনি সর্বদা দুর্বল এবং যে পক্ষ হেরে যাচ্ছে সেই পক্ষের হয়ে যেন তিনি লড়াই করেন। কিন্তু যুদ্ধের জন্য তো দরকার হতো অস্ত্রের। চলুন এবার আমরা জানব কিভাবে সে অস্ত্রের অর্থাৎ তিনটি তীরের অধিকারী হয়েছিলেন, সে অলৌকিক তীরের কতটা ক্ষমতা ছিল সে সম্বন্ধে আমরা জানব এই কাহিনীর মাধ্যমে। বারবারিক জানতেন শুধু দৈহিক শক্তি যথেষ্ট নয়, তাই তিনি আদিদেব মহাদেবের কঠোর উপাসনা শুরু করেন। তার কঠিন তপস্যায় মহাদেব সন্তুষ্ট হয়ে তাকে তিনটি অলৌকিক তীর উপহার দেন। এই তীরগুলি ছিল তার পরিচিতির মূল কারণ। এই তিনটি বাণের কাজ ছিল সম্পূর্ণ আলাদা এবং অলৌকিক। এই বাণগুলি কাজ ছিল এমন: প্রথম বাণ, এই তীরটি দিয়ে তিনি মুহূর্তের মধ্যে লক্ষ্যবস্তু অর্থাৎ শত্রুদের চিহ্নিত করতে পারবেন। দ্বিতীয় বাণ, এই তীরটি এক নিমেষে চিহ্নিত সমস্ত শত্রুকে সম্পূর্ণভাবে ধ্বংস বা বিনাশ করতে সক্ষম। তৃতীয় বাণ, এই তীরটি নিশ্চিন্ত করত এবং নিশ্চিত করত যে কাজ শেষে তা স্বয়ংক্রিয়ভাবে বারবারিকের তুনে ফিরে এসেছে, যাতে ব্যবহার সে বারবার করতে পারে। এই ক্ষমতা নিয়েই তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে নিজের প্রতিজ্ঞা রক্ষার জন্য অগ্রসর হয়েছিলেন। এরপরে আমরা জেনে নেব কুরুক্ষেত্রের যুদ্ধে কি ঘটেছিল, কি পরিণতি হয়েছিল। চলুন জেনে নেওয়া যাক পরের অংশে।
বারবারিক যখন মহাভারতের যুদ্ধে অবতীর্ণ হলেন, তখন শ্রীকৃষ্ণ তারই ক্ষমতা দেখে একটু উদ্বিগ্ন হলেন। তিনি জানতেন বারবারিক যদি তার প্রতিজ্ঞা অনুসারে একবার কৌরবদের পক্ষে যান তবে পাণ্ডবরা দুর্বল হয়ে পড়বে। তখন তিনি আবার পাণ্ডবদের বিরুদ্ধে গিয়ে কৌরবদের পক্ষে লড়বেন। এই চক্রে উভয় পক্ষের সমস্ত বীর যোদ্ধাই মারা পড়বেন, আর জয় পরাজয় নিশ্চিত করা সম্ভব হবে না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বারবারিকের কাছে তার বীরত্ব এবং প্রতিজ্ঞার পরীক্ষা নেন। বারবারিককে ভগবান শ্রীকৃষ্ণ সব কিছুই বলেন। তখন বারবারিক বলে, এই মুহূর্তে আপনি আমার গুরু ভগবান শ্রীকৃষ্ণ, আপনি বলে দিন আমার এই মুহূর্তে কি করণীয়। গুরু শব্দটি শুনে বারবারিকের কাছে তিনি গুরু দক্ষিণা চান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার মস্তক আমাকে দাও। প্রতিজ্ঞা পরায়ণ বারবারিক বিনা দ্বিধায় সে বলিদান দেন। তবে তিনি শ্রীকৃষ্ণের কাছে শেষ ইচ্ছা প্রকাশ করেন, তিনি যেন সম্পূর্ণ যুদ্ধটি দেখতে পান। শ্রীকৃষ্ণ তার মস্তকটি যুদ্ধের মাঠের সন্নিকটে এক পাহাড়ের চূড়ার ওপরে স্থাপন করেন, যেখান থেকে বারবারিক সম্পূর্ণ যুদ্ধটি দেখতে পান। 18 দিনের টানা যুদ্ধের পর যখন যুদ্ধ শেষ হয়, তখন বিজয়ী পাণ্ডবদের মধ্যে তর্ক শুরু হয়ে গেল, এই যুদ্ধের জয়ের পিছনে কার অবদান সব থেকে বেশি। তখন বারবারিকের সেই মস্তক কথা বলে উঠল। বারবারিক বললেন, আমি রণক্ষেত্রে শুধু একজন ব্যক্তিকেই দেখেছি, যেদিকে তাকাই শুধু তাকেই দেখতে পেয়েছি আমি। এক হাতে সুদর্শন চক্র নিয়ে তিনি যুদ্ধ করেছিলেন, তিনি এক হাতে পুরোটাকে নিয়ন্ত্রণ করেছেন। এই যুদ্ধের আসল কর্তা এবং নিয়ন্ত্রক ছিলেন তিনি। তিনি হলেন আর কেউ নয়, শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বারবারিকের এই কথা শুনে এই ত্যাগের মাধ্যমে এবং তারই আত্মত্যাগের ফলে তিনি খুবই খুশি হন, তিনি খুবই মুগ্ধ হন এবং তাকে আশীর্বাদ দেন যে সে কলিযুগে খাটু শ্যাম নামে পূজিত হবেন এবং তার নাম ভগবান শ্রীকৃষ্ণের নামে সমতুল্য হবে। এই কাহিনী থেকে আমরা এক গভীর শিক্ষা উপলব্ধি করি। প্রথমত, প্রতিজ্ঞা বা কথার মূল্য জীবনের চেয়েও বেশি হতে পারে। দ্বিতীয়ত, জীবনের প্রতিটি বড় ফলাফলের পিছনে কোনো মানুষের ক্ষমতা নয়, আমরা তো শুধুমাত্র এক মাধ্যম না, আমাদেরকে চালনা তো করছে একজনই, সে হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। সবই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের লীলা এবং তার সুচিন্তিত পরিকল্পনায় আমাদের প্রত্যেকটা কাজকে পরিকল্পনা মাফিক করতে সহায়তা করে। সেই বারবারিক তার এই কাহিনী মানবজাতির কাছে ত্যাগ, প্রতিজ্ঞা ও ভক্তির এক অমর গাথা। আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। এইরকম পৌরাণিক তথ্য যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকুন, আমার এই চ্যানেলটাকে দয়া করে সাপোর্ট করতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি। নমস্কার, Hare Krishna.